হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, তো আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে একদম টক ঝাল ভিডিও নিয়ে এসে গেছি। তো যদি তোমাদের জিভে জল আসে তো আমার কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুল, লঙ্কা আরও অনেক কিছু দিয়ে এটা মিক্সড করে বানানো হয়েছে। এদিকে কুল জল, কুলগুলো রেডি, আর এদিকে এটা লঙ্কা বাটা, আর এদিকে আম ছ্যাঁচা আছে। তো তো সব কিছু মিক্সড করা হবে, তো তো অসাধারণ হবে। তো আমি বলতে বলতে আমারই জিভ দিয়ে জল এসে যাচ্ছে। তো এটা তো গাজনের সময়, তো একটা দিন সারাদিন উপোস থাকে, মানে নির্জলা উপোস। তারপর দিন সকালে সূর্য পুজো হয়ে যাওয়ার পর, সব ঠাকুরতলায় পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে বাড়ি এসে তো ঘি আর কলা একটু খেতে হয়। তো তারপরে শুরু হয়ে যায় এই যে আমি কুল জল এখন খাচ্ছি। তো কি বলবো তোমাদের, একদম অসাধারণ লাগছে, মানে কি তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্ট লাগে। তো খুবই সুন্দর লাগে, তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও চলে আসো, কুল জল খেয়ে যাও। তো কুল জল খাওয়ার অনেক গুণ কাজ আছে, তো সেটা আর বলছি না। তো এখানে দেখতে পাচ্ছ আরও বন্ধুরা সব নিয়ে এসছে আম বেটে আর কুল জল, অনেক রকম অনেক রকম নিয়ে এসছে। সবাই আমরা একসাথে এক জায়গায় নিয়ে এসে সব বন্ধুরা মিলে মানে বসে এখানে খাওয়া হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ আমের আচার এসছে, ডাঁটার আচার আছে, তো অনেক রকম কিছু আছে। তো একদম সব মিলিয়ে অসাধারণ লাগছিল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর তো এখানে সব কিছু শেয়ার করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক বন্ধুরা সবাই এক জায়গায় সবাই মিলে এসে গাছতলায় বসে আছি একটা বাগানে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল জল খাওয়া হয়ে গেছে। তো তারপরে এবার এসে গেছে ঘুগনি তরকারি। তো এটা তো অন্য সময় যা টেস্ট লাগে, তো এই সময়টা এতটা টেস্ট লাগছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এখানে শুধু খাওয়া দাওয়া না, পাড়ার কিছু বাড়ি আছে, বন্ধুদের বাড়ি। তো এটা বাড়িতে আমি খেতে এসেছি, না হলে বাড়ির কেউ খেতে পাবে না, সেই জন্য অল্প সেটি খেতে হয়। তো এখন ঘুমাতে যাব, প্রচণ্ড ঘুম। তারপরে আমরা আবার এসে গেছি ঠাকুরতলায়, চড়ক ঘুরতে যাওয়া হবে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো আমরা চললাম পাশের গ্রামের চড়ক, ওখানেই হয়। তো ওখানকার ঠাকুর আমাদের ঠাকুরকে এগিয়ে নিয়ে আসতে আসছে। আর এদিকে সব মানুষরা দেখছো কোলাকুলি করছে। তো এই যে ঠাকুর দাঁড়িয়ে আছে, আমাদের ঠাকুর আসছে। তো দেখতে থাকুন, বুঝতে পারবে। তো ঠাকুর এগিয়ে নিতে এসছে, আমাদের ঠাকুর আসছে ওদিকে। তো আমরা সবাই চললাম, ওখানে চড়ক ঘোরা হবে। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে।
এটা দেখতে পাচ্ছ একটা অসাধারণ দৃশ্য। তো আমাদের ঠাকুরটাকে এগিয়ে নিতে এসছে। তো এখন দুটো ঠাকুর একসাথে যাবে। তো খুব মজা করছি, আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এটা গ্রামটার নাম হচ্ছে শিবাজি বাস্কা। তো এখানেও একটা পুজো চলছে, কালী পুজো। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুর আসছে আর সবাই জল নিয়ে দাঁড়িয়ে আছে, তো জল ঢালবে। তো আর আমরা এদিকে এগিয়ে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি আরও ভালো লাগবে। এদিকে ঠান্ডা জল শরবত দিচ্ছে। তো বন্ধুরা, এটা পার্ট ওয়ান, পার্ট টু আসবে, চড়ক ঘোরা দেখতে পাবে। তো এটা দিতে পারিনি কারণ এটা দিলে অনেক বড় হয়ে যাচ্ছে। তো যারা নতুন বন্ধুরা আছো তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক করতে ভুলবে না। তো আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, তো আশা করি ভালো লাগবে। তো আজকে শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব। সবাই বলো হর হর মহাদেব।